নমস্কার বন্ধুরা, আজকে আমি একটি জলের বিষয় নিয়ে ভিডিও বানাচ্ছি। জলের অপর নাম জীবন, আর সেই জীবন সম্পর্কে আমাদের জানা খুবই গুরুত্বপূর্ণ। জল ছাড়া মানুষ বাঁচতে পারে না, আর আমাদের প্রত্যেকেরই জলের জন্য অনেক রোগ হয়। তাই জল জলের বিষয় নিয়ে আজকের আমার এই ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আপনিও যে কোনো জায়গায় আপনি এক বোতল মিনারেল ওয়াটার জল নিয়ে যেতে পারবেন এবং খেতে পারবেন। জল কিভাবে, মিনারেল ওয়াটার জল কিভাবে তৈরি হয় এবং কিভাবে বানানো হয় সেই বিষয়ে আপনাদেরকে আজকে আমি টিপস দেব, এবং সেই টিপসগুলি যদি লক্ষ্য করতে পারেন, আপনিও এক বোতল ভালো জল ঘরে বসেই বানাতে পারবেন। কিছু খরচ হবে, কিছু মেডিসিনের প্রয়োজন, বাস আর কিছু না। তো আজকে কিভাবে আমরা মিনারেল ওয়াটার জল বানাই এবং তৈরি করি সেই বিষয়ে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, এই হচ্ছে আমাদের জল। জল মাটির নিচ থেকে উঠছে এবং জল ট্যাঙ্কিতে আমরা ফালাচ্ছি এবং এতে আমরা মেডিসিন দিচ্ছি। মেডিসিনটা কি? মেডিসিনটা হচ্ছে এই এই মেডিসিনের মধ্যে অ্যালাম, ক্লোরিন, সোডা সব কিছু আছে। তো মেডিসিনটা আমরা এভাবে জলের মধ্যে দিয়ে দিই। আপনারা দেখতেই পাচ্ছেন, এ হচ্ছে অ্যালাম, সোডা, ক্লোরিন, ঠিক আছে। তো এখানে বন্ধুরা লক্ষ্য করুন, ট্যাঙ্ক নাম্বার থ্রি ক্যাপাসিটি, এটার মধ্যে প্রায় এক লক্ষ জলের লিটার আছে, এক লক্ষ তিন হাজার পঁচাশি লিটার জল আছে এই ট্যাঙ্কিতে। এই ট্যাঙ্কির মধ্যে আমরা এভাবে এইভাবে দিয়ে দিচ্ছি। শেষ। এখন জলটা খুবই পরিষ্কার হয়ে যাবে। আর দু তিন ঘন্টা পরে আমরা ফিল্টার করে জলটা মিনারেল ওয়াটার হিসাবে ব্যবহার করতে পারবো। তো এখানে ট্যাঙ্কিটা আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে ফিল্টার হয় সেই ফিল্টারটা দেখাচ্ছি আপনাদেরকে বন্ধুরা।
বন্ধুরা দেখুন, জলের কালার একদম পরিষ্কার। এই ট্যাঙ্কিতেও এখন আমরা জল ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পরে এই ট্যাঙ্কিতেও আমরা মেডিসিন ব্যবহার করব। মেডিসিন হচ্ছে অ্যালাম, সোডা, ক্লোরিন। এই তিনটা জিনিস জলের মধ্যে যদি আপনি ব্যবহার করেন তাহলে জল একদম পরিষ্কার এবং জলে যে আয়রন জীবাণুমুক্তগুলি জীবাণুগুলি আছে সেগুলি একদম নিচে বসে যাবে, তারপরে ফিল্টার হবে। বন্ধুরা আমি ফিল্টারটা দেখাচ্ছি তোমাদেরকে। এই হচ্ছে দুটা ফিল্টার, এই হচ্ছে বন্ধুরা, এই হচ্ছে দুই নাম্বার ফিল্টার, এই হচ্ছে এক নাম্বার ফিল্টার। আমরা যখন মোটর চালিয়ে জলটাকে যখন ট্যাঙ্কি থেকে পাইপলাইনে নিয়ে আসি, নেওয়া নিয়ে আসার পরে এই ফিল্টারগুলিতে ফিল্টার হয় জলগুলি। ফিল্টার হওয়ার পরে আমরা সেগুলিকে ডেলিভারি দিই ট্যাঙ্কির উপরে। ট্যাঙ্কিতে ডেলিভারি দেওয়ার পরে সবার ঘরে ঘরে জলগুলি পৌঁছে যায়। তো বন্ধুরা এ হচ্ছে এলাম। এই এক টুকরো, সম্পূর্ণ এক টুকরো এলাম দিয়ে আমরা ম্যাক্সিমাম পাঁচ থেকে ছয় দিন ব্যবহার করতে পারি দুটো ট্যাঙ্কিতে। তো আপনাদের এত বড় এলামের কোনো প্রয়োজন নেই। আপনি আপনার বাড়ির আশেপাশে বা বাজার থেকে আপনি এক কেজি এলাম সংগ্রহ করে নিয়ে আসবেন, আপনি অনেক দিন ব্যবহার করতে পারবেন। এক এক কেজি এলাম দিয়ে ম্যাক্সিমাম আপনি আপনার ঘরের মধ্যে বা বালতির মধ্যে বা কলসের মধ্যে সেই এলামগুলি ব্যবহার করতে পারবেন। কতটুক পরিমাণে ব্যবহার করবেন আপনাকে আমি জানিয়ে দিই। ম্যাক্সিমাম দশ লিটার জলের মধ্যে আপনি এই এই এক টুকরো এলাম দিবেন। দশ লিটার জলের মধ্যে ম্যাক্সিমাম আপনি এতটুক এলাম দিলেই যথেষ্ট আপনার মিনারেল ওয়াটার জল আপনি তৈরি করে নিতে পারবেন। বাস আমি যেতটুক দেখাচ্ছি এতটুকুই। তাহলে আপনি এক কেজি এলাম দিয়ে ম্যাক্সিমাম আপনি এক মাস ব্যবহার করতে পারবেন। আপনি বাজার থেকে সংগ্রহ করে নিয়ে আসবেন এলাম, এটা হচ্ছে এলাম। আর এই এলাম দিয়ে জল একদম পরিষ্কার হয়ে যায়, জলের জীবাণুমুক্ত হয় সেই এলাম। এই হচ্ছে এলাম। আপনি বাজারে গিয়ে বললে এলাম আপনাকে দিয়ে দিবে। শহরে বা টাউনে গেলে আপনি এলাম পেয়ে যাবেন। এটাকে অনেকে ফিটকারিও বলে, ফিটকারি। তো দেখাচ্ছি আপনাদেরকে বন্ধু সোডা।
বন্ধুরা, এই হচ্ছে সোডা, আপনারা দেখুন এই হচ্ছে সোডা। আপনি যদি ঘরের মধ্যে দশ লিটার পানির মধ্যে এইটুক পরিমাণে সোডা দিলে আপনার এনাফ, যথেষ্ট একদম। এইটুক পরিমাণে যদি আপনি দশ লিটার জলের মধ্যে বা বিশ লিটার জলের মধ্যে আপনি এইটুক পরিমাণে যদি সোডা ব্যবহার করেন যথেষ্ট, আপনার আর কোনো প্রয়োজন নেই, এর চেয়ে বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই, তাহলে জল একদম সাদা হয়ে যাবে। হুম, তো এটা দিয়েই আমরা জল পরিষ্কার করি এবং মিনারেল ওয়াটার জল তৈরি হয়। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি অনেকটাই বোঝানোর চেষ্টা করেছি, কারণ জল থেকে অনেক রোগ হয় আর সেই রোগের আমরা ভুক্তভোগী হই। জল আমাদের ভালো খাওয়ার খুবই প্রয়োজন এবং মানুষকে সৎ বুদ্ধি দেওয়ার জন্যে বা ভালো জল খাওয়ার জন্যে আজকে আমার এই ভিডিওটা। তো আপনারা বাড়িতে এইভাবে তৈরি করবেন, বাজার থেকে এলাম আর সোডা কিনে নিয়ে আসবেন। এক কেজি সোডা, এক কেজি এলাম কিনে নিয়ে আসলে আপনি ম্যাক্সিমাম এক থেকে দু মাস আপনি ভালো জল খেতে পারবেন, মিনারেল ওয়াটার জল খেতে পারবেন। আপনার আর বাজার থেকে জল কেনার কোনো প্রয়োজন নেই। এই হচ্ছে বন্ধুরা সোডা। আর সোডা বাজার থেকে এক কেজি কিনে নিয়ে আসলে হয়তো একশো টাকার মতো নেবে, আর এলাম এক কেজির দাম হয়তো একশো টাকার মতো নেবে। তো দুইশো টাকার মধ্যে আপনি ম্যাক্সিমাম এক থেকে দেড় মাস আপনি মিনারেল ওয়াটার জল খেতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখুন এমন আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য।
দেখুন বন্ধুরা, কিছুক্ষণ আগে মেডিসিন দিয়ে গিয়েছিলাম, এখন জলের কালার কত সুন্দর হয়ে গেছে। তো আপনারাও এইভাবে ঘরের মধ্যে এলাম সোডা ব্যবহার করে এক বোতল ভালো মিনারেল ওয়াটার জল তৈরি করে খেতে পারবেন। আশা করি ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক দিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি একজন নতুন ইউটিউবার, আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা আমার খুবই প্রয়োজন। তো বন্ধুরা, দেখুন আপনারা ভিডিওটা।
নমস্কার বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার।